আসসালামু আলাইকুম দর্শক, পেঁয়াজ রসুন পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। দর্শক, দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম, এখনও কিন্তু অতটা সুস্থ হইনি। যাই হোক, আজ চলে আসলাম আপনাদের মাঝে আজকের পেঁয়াজের পাইকারি আপডেট জানিয়ে দেওয়ার জন্য। বাজারে পেঁয়াজ রসুনের বাজার কেমন রয়েছে, সাথে ইন্ডিয়ান পেঁয়াজের দাম জানাবো, মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন আছে জানিয়ে দিচ্ছি। সঙ্গে থাকেন, চলে যাবো ব্যবসায়ীদের কাছে। আসসালামু আলাইকুম,
ইসলাম। ওয়ালাইকুম ইসলাম কাকা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কাকা, আপনার বেচা বিক্রি কেমন চলছে বাজারে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো বেচা বিক্রি চলছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খারাপ না।
পেঁয়াজের দাম কি কমছে না বাড়ছে এখন?
না কমই আছে, অবশ্য অবশ্য কমের দিকে আছে।
কমের দিকে আছে। মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে কেমন আওয়াজ পাচ্ছেন?
টুকটাক আসতেছে, আরো তো সামনে আরো আসবে বেশি।
সামনে আরো বেশি আসবে,
হ্যাঁ এখন মনে হয় আজকে মনে হয় 60 থেকে 65 টাকা বিক্রি হলো মনে হয়।
60 থেকে
60 থেকে 65, ওই মালটা অবশ্য নাই, তারপরেও 60 থেকে 65 68 এরকম মনে হয় বিক্রি হলো।
এরকম বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। বর্তমান আর আমরা যে রসুন দেখতে পাচ্ছি, মানে মোটা রসুন
এটা চায়না রসুন, এটা বোট রসুন, এখানে দাম পড়বে এখানে হলো 204 টাকা 5 টাকা, 3 টাকা থেকে 4 টাকা তোমার।
204, 3 থেকে 4 টাকা। আর এই যে পেঁয়াজ বের হয়ে যাচ্ছে ঘর থেকে
জি জি। এটা দেশি পেঁয়াজ, এটা পুরান পেঁয়াজ, বিক্রি হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি, অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কম দাম, অনেক কমে গেছে দাম।
আর এগুলোর দাম কেমন আছে কাকা?
এটা ধরেন 85, 90, 85, সর্বোচ্চ 85, 85 আজকের বাজার দেশি পেঁয়াজ।
সর্বোচ্চ 85 আজকের বাজার। আচ্ছা, আর এই যে রসুন পিছনে দিয়ে বসে আছেন
এটা নাটোর রসুন 205 টাকা দাম।
205 টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এলসি দাম কেমন আছে কাকা?
এলসি আপনার 65 টাকা থেকে 78 টাকা দাম আছে, 65 থেকে 78, 78।
65 থেকে 78 টাকা এলসি পেঁয়াজের বাজার।
হ্যাঁ এটা নাসিকের পেঁয়াজ, এটা আপনার 75 টাকা, আরো ভালো আছে, এটা 78 টাকা। পাবনার দেশি পেঁয়াজ আছে, এটা মনে করেন সর্বোচ্চ 85 টাকা। হ্যাঁ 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 85, 85।
এটা সর্বোচ্চ 85। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে কেমনটি দাম ছিল আমরা কিন্তু জেনে নিলাম ব্যবসায়ীদের কাছ থেকে।
আর এটা আছে, এটা আছে, এটা আপনার 65 টাকা থেকে 67, 65, 66 এরকম।
আজকের 65 66 ইন্দুরের পেঁয়াজ।
ইন্দুরের মাল, হ্যাঁ ইন্দুরের নতুন মাল 65, 66।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ দর্শক। এ ছিল আজকের সর্বশেষ আপডেট।
ওকে।